আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। লাইক ডান, অনেক ধন্যবাদ ভাইয়া লাইক করার জন্য। কেমন আছেন আপনি বলেন? মেলা দিন পরে পেলাম। বড় ভাই বর্তমানে আমি এই চ্যানেলে একটু কম সময় দিচ্ছি। আমার ডেসক্রিপশনে দেখেন আমার আর একটা চ্যানেল আছে, ওইটাতে বেশি সময় দিচ্ছি। হ্যাঁ ভাই, আপনাদের তো পাওয়াই যায় না, আপনারা কই থাকেন এখন? হে তো আছি তো আমরা, আমরা আছি তো। আমার ডেসক্রিপশনে দেখেন একটা আমাদের লং, আপনাদের লং ভিডিও পাই না, লাইভে আসেন না। হ্যাঁ, এটাতে একটু খুব কম সময় দিচ্ছিলাম, এই চ্যানেল একটু ছেড়েই দিয়েছিলাম পড়াই। ডেসক্রিপশনে দেখেন আমার আরেকটা চ্যানেল দেওয়া আছে, ওই চ্যানেলটা সময় দিয়েছিলাম। তো এই চ্যানেলটা মনিটাইজেশন করার চিন্তা ভাবনা নিয়ে নিয়েছি। এটা এখন ঘন ঘন লাইভ নিয়ে পড়ে থাকবো, লাইভ নিয়ে পড়ে থাকবো, প্লাস আপনার এটা নিয়ে কাজ একটু বেশি করব, কারণ চ্যানেল একটা মনিটাইজেশন করে ফেলাই। ওটাতেও মাত্র অল্প অল্প দিনের ভিতরে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। ভাই ওই চ্যানেল তো আর আমি জানি না। ও আচ্ছা আচ্ছা, ডেসক্রিপশনে দেখেন আছে আমার এই চ্যানেল, আমার চ্যানেলের ঢুকেন, ঢুকলে প্রথমেই দেখবেন পাবেন। আমার এই কানিতে ছবিতে টাচ করেন, ঢুকলেই প্রথমে উপরেই দেখেন চ্যানেলটা দেওয়া আছে।
আপনি জানেন আমার সাড়ে চারশোর মতো বন্ধু ছিল, সবাইকে আনসাবস্ক্রাইব করে দিয়ে বাইসে বাইসে লোক রাখিছি। হাতে গোনা পঞ্চাশ জন বন্ধু রাখিছি, পঞ্চাশ জন, তার ভিতর আপনি আছেন। যাদের ভিডিওতে লাইক কমেন্ট করলে রিটার্ন লাইক কমেন্ট পাওয়া যায় তাদেরকে রেখেছি। তাহলে তো খুবই ভালো ভাই। হ্যাঁ হ্যাঁ, ওই চ্যানেলটা মাত্র পনেরো দিনে, পনেরো বিশ দিনে এক হাজার সাবস্ক্রাইবার হয়ে গেছে। ওটা আপনার মাত্র ঠিক আছে ভাই, আমি আপনার ডিসক্রিপশন থেকে আপনার চ্যানেলে নিয়ে সাবস্ক্রাইব করে দেবো। আচ্ছা ঠিক আছে ভাইয়া, এখন এটাতে কন্টিনিউ পাইবেন, আর এটাতে লাইভই এখন বেশি করব, এটা এখন বেশি বেশি লাইভ করব। বাসায় গেছেন না দোকানে আছেন? আপনাকে অনেক অনেক ভালোবাসা ভাই। ভাই ফাও ফাও বন্ধু রেখে লাভ নেই, যেগুলো ভিডিও দেখে না এদেরকে রেখে লাভ নেই। হ্যাঁ আমার প্রায় তিনশো সাড়ে তিনশোর উপরে ছিল ভাই, প্রায় চারশোর কাছাকাছি। আমি সব বাদ দিয়ে দিছি, মাত্র অনলি পঞ্চাশ থেকে ষাটটা রাখি, যাদেরকে ভিডিওতে লাইক কমেন্ট করলে তারা রিটার্ন করে, বা ভিডিওতে লাইক কমেন্ট করুক আর না করুক, করি আর না করি তারা ইয়া করে। আল্লাহর রহমতে আপনার জন্য দোয়া রইল ভাই, আপনার জন্য অনেক অনেক দোয়া রইল, ভালোবাসা রইল ভাই। আপনি কি দোকান থেকে বাড়িতে গেছেন না দোকানে আছেন? ভাই দোকানে আছি। ও আচ্ছা, আপনিও তো ভিডিও মনে হয় খুব কম ছাড়তেছেন, ভিডিও একটু বাড়াই দেন, শর্ট ভিডিওটা একটু বাড়াই দেন। ঠিক আছে ভাই, আমি আগে আপনাকে সাবস্ক্রাইব করে দিয়ে আপনার ভিডিওতে কমেন্ট করে আসি। আচ্ছা ঠিক আছে ভাই, আমি লাইভকে শেষ করে এটাতে ব্যাক করে দেবো আপনাকে।
প্লিজ টপে যারা আছেন কথা বলেন। চলে এসেছি। মোটকি, মোটকি কনে গেছিলি মোটকি? আপনাদের মাঝে চলে এসেছে কাঁচা লঙ্কা, বেবি এলিফেন্ট। প্লিজ যারা টপে আছেন কমেন্ট করেন কে কোথা থেকে দেখছেন। এই কাঁচা লঙ্কা, তোর দর্শকদের ডাক তো, ওনারা টপে বসে আছে। তোর দর্শক ডাকলে হয়তো আসতে পারে। শিবশঙ্কর দাস, তোমার মুখটা তো দেখা যায় না। অডিও লাইভ করছি দাদা, কেমন আছেন আপনি? আসবো যদি রাতে সম্ভব হয়, পরে লাইভে চেষ্টা করবো ভিডিও লাইভে আসার জন্য। এমন জায়গায় আছি তো ভিডিও লাইভ আসলেও দেখতে পাবেন অন্ধকার। দাদা কেমন আছেন আপনি? এই তো ফুলগুলো কি তোমার বাগানের? না দাদা, এটা আমার বাগানের না, এটা হচ্ছে এআই এর বাগানের। এআই বাগানের ফুল আমাকে দিয়েছে, আমি চেয়ে নিয়েছি। মনিকা এসে আবার কই চলে গেলি?
ভাই আপনার ডেসক্রিপশন আমি স্ক্রিনশট দিয়ে রেখেছি, ফ্রি হলে আপনাকে আমি সাবস্ক্রাইব করে রাখবো। তখন এখন একটু ব্যস্ত আছি তো ভাই, ভালো থাকবেন। আচ্ছা ঠিক আছে ভাইয়া, আপনিও ভালো থাকবেন। আমার ওটা লেখা আছে কাঁচা লঙ্কা অফিসিয়াল ইংলিশে। আপনাকে অনেক অনেক ভালোবাসা ভাই। আচ্ছা ঠিক আছে ভাই, খোদা হাফেজ, ভালো থাকবেন।